মাথায় বুদ্ধি থাকলে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কে দশ কেজি লোহা তুলে ফেলতে পারে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না? উত্তর হবে চুম্বক। এমন একটা জায়গার নাম বলুন তো যার মধ্যে একটি পাখি এবং একটি ফলের নাম থাকবে। উত্তর হবে হাসপাতাল। হাঁস একটি পাখির নাম আর তাল একটি ফলের নাম। কে যখনই ইচ্ছে হয় তখনই ঘুমায় কিন্তু সারাদিন কোনো কাজ করে না? এর উত্তর হয়তো সকলেরই জানা, তবু আমি বলে দিচ্ছি, উত্তর হবে বালিশ। কোন দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে? উত্তর হবে আর অন্য কোনো দেশে না, আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে। এবার বলুন তো কোন রক্তের কোনো রং হয় না? উত্তর হবে বিরক্তের কোনো রং হয় না। এবার বলুন তো পৃথিবীতে সবচেয়ে সুন্দর নারী কে? উত্তর হবে প্রশ্নটাই ভুল আছে, নারী কখনো সুন্দর হয় না, নারী সুন্দরী হয়। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। দুটো গুহার সামনে ঘন কালো জঙ্গল, বলুন তো সে কোনজন? উত্তর হবে নাক এবং গোঁফ। তাল গাছে ছাড়া আর কোথায় হয়? উত্তর হবে গাছে ছাড়া তাল গানেরও হয়। রান্নাতে লাগে জলেতে না মেশে, সেটা না হলে গাড়ি নাহি চলে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে তেল। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। এখান থেকে দিলাম দৃষ্টি, ওই গাছটা বড় মিষ্টি, বলুন তো এর উত্তর কি হবে?
উত্তর হবে আখ গাছ। এবার বলুন তো, কোন প্রাণী সব জিনিস দুটো করে দেখে? উত্তর হবে হাতি সব জিনিস দুটো করে দেখে। বুকের মাঝে গোল গোল ওই দুটোর নাম কি? উত্তর হবে বুক মানে হলো বই, আর বুকের মাঝে গোল গোল ওই দুটো হলো ও। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।